আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এখানে গাছের সিম এগুলা টাটকা একদম ফ্রেশ। আর এখানে আছে হলো ডাঁটা শাক। ডাঁটা শাক বলতে কচি যে ডাঁটাগুলো ওইগুলো। তো গাছের সিম দিয়ে কি কি রান্না করি আপনাদের দেখাই। আজকে রান্না করব মুরগির মাংস, দেশি মুরগি। আর এই যে চিংড়ি মাছ ভিজাই দিলাম, চিংড়ি মাছ দিয়ে আলু টমেটো দিয়ে সিম দিয়ে একটা তরকারি হবে। আর এখানে এই যে ছোটো মাছ চচ্চড়ি করব পাঁচমিশালি, আর চিংড়ি মাছ দিয়ে আরেকটা তরকারি রান্না করবো। এগুলো ছোটো চিংড়ি, কচু যে চিংড়িগুলো ওইগুলো নদীর, তো এটা দিয়ে একটা তরকারি হবে। আর বড় চিংড়ি দিয়ে যে তরকারি রান্না করবো এটা সানির মানে নিয়ে যাবে ঢাকা আর কি। আর এটা নিয়ে যাবে মুরগির মাংস রান্না করব, দু একদিনের মধ্যে চলে যাবে, সেজন্য আস্তে আস্তে রান্না বান্নাগুলো করতেছি। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। এগুলো এখনো বরফ ছাড়ে নাই, আস্তে আস্তে বরফ ছাড়ুক আর একটা একটা করে বসায় দিব। তো চিংড়ি মাছের তরকারিটা বসায় দিছি, যে সিম আলু চিংড়ি সব একসাথে কষায় নিতেছি। আর এখন টমেটোগুলো দিয়ে দিব। কুকারে বসায় দিলাম, যেহেতু অনেক রান্না আস্তে করতে হবে। একটু বেশি টমেটো দিলে তরকারিটা ভালো লাগে। তো কষানো হোক, তারপর একটু পানি দিব, একটু মাখা মাখা টাইপের তরকারি হবে। আর এদিক দিয়া মুরগিটা বরফ ছাড়া দিছে, এই তরকারিটা হলে মুরগির তরকারি বসাবো। আর চিংড়ি মাছ দিয়ে আমাদের জন্য বাসায় খাওয়ার জন্য এই যে ছোটো চিংড়ি দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করব। তো সিম আলু টমেটো দিয়ে যে চিংড়ি মাছের কচু চিংড়ি দিয়ে তরকারি হয়ে গেছে। আর এখানে মুরগির মাংসটাও বসায় দিতেছি কুকারেই। দেখা গেছে সময় যেহেতু শর্ট, আর গুঁড়া মাছের তরকারিটা আমি বসাবো, শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিই, সাথে কয়েকটা আলুও দিব, দেশি মুরগি যেহেতু, দেশি মুরগি দিয়ে পাতলা পাতলা একটা ঝোল হবে। আর দুই ধরনের তরকারি রান্না করে ফেলছি। গতকালকে দেখেন এই যে মাংস রয়ে গেছে, এখানে গরুর মাংস, এটা আগের দিনের, আর এটা এই যে কালকে রান্না করছিলাম যেটা।
তো মুরগির মশলাটা ভালোভাবে এই যে কষায় নিছি, সব মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর বাটা যা মশলা আছে সব কিছু, মাংস রান্না করতে যা যা লাগে। এখন মাংসগুলো দিয়ে দিতেছি, সাথে একটা ছোট আলু দিব কেটে, লাল যে আলুগুলো। তো এদিক দিয়ে ছোটো মাছের তরকারিও বসায় দিলাম। লবণ কি দিয়েছি নাকি আমি বুঝতেছি না, তো আল্লাহ জানে। সব কিছু দিয়ে হাতে মাখিয়ে ছোটো মাছ চচ্চড়িটা বসায় দিই। লবণ সম্ভবত দেওয়া হয় নাই, মন বলতেছে আর কি। হুম, লবণ দিতে হবে। তো পেঁয়াজ দিয়ে, সাথে টমেটো দিব না, শুধু পেঁয়াজ দিয়েই করবো আজকে। আর এই মাছ দেখা গেছে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলেই বেশি ভালো লাগে। বেশি করে পেঁয়াজ, বেশি করে কাঁচামরিচ, সামান্য একটু রসুন বাটা, জিরা বাটা, সব কিছু দিয়ে একটু মাখিয়ে চচ্চড়িটা বসায় দিই। ছোটো মাছ চচ্চড়ি হয়ে গেছে। আর এখানে মুরগির মাংস রান্না করে ফেলছি, একটু জল জলে রাখছি দেশি মুরগি যেহেতু। আর ভাত বসায় দিব এখনই। তো রান্না বান্না তো শেষ করে ফেলছি। আর এখানে ভাবলাম রস বের করছি, সানি তো আসছে, তো দেখা গেছে একটু রসের পিঠা বানিয়ে দিই। রস ভালো করে জাল করা আগেই, আগে থেকে জাল করা ছিল, মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম জাল করে। এখানে ভাত হয়ে গেছে। আর কি কি সবজি বাজার নিয়ে আসছে চলেন আপনাদের দেখাই, শেয়ার করি। আর পিঠাগুলো এই যে বানিয়ে তারপর আমি রসের মধ্যে দিয়ে দিব আস্তে আস্তে। তো সানি জামিরও খাবার দিয়ে দিব। রান্না বান্না শেষ হয়ে গেছে। এখানে মিষ্টি লাউ, মিষ্টি লাউ না সরি মিষ্টি আলু, মিষ্টি আলু নিয়ে আসছে। মিষ্টি আলু গুলো কি বাড়তি না কি জানি না, তো আবাতি থাকলে তো দেখা গেছে মিষ্টি হয় না, আর কিছুদিন গেলে মিষ্টি আলু মিষ্টি হবে। আর এখানে আছে আলু। বেগুনের অবস্থা দেখেন, কি বেগুন এগুলো আমি জানি না, চাপা শুটকি খাওয়ার মনে হয়। কালার দেখেন অবস্থা, কত বড় বিশাল সাইজের। আর কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো এখানে আছে, ডাটা আছে। এই যে ডাটাগুলো খুব কচি। আদা নিয়ে আসছে, দেশি আদা এগুলা, এগুলো আসলে ভালো আদা। আজকে আমি বলি নাই, তারপরও দেখেন ভালো দিকে নিয়ে আসছে। আর যেদিন বলবো ওই দিন নষ্ট মষ্ট আবর্জনা কতগুলো নিয়ে আসে। আর এই যেগুলো হচ্ছে পেঁয়াজ, আর এখানে আছে সবজি আরো কিছু, আপনাদের বের করে দেখাচ্ছি। লাউ শাক, একদম কচি লাউ শাক, এই যে আর আছে হলো এখানে সিম, মিষ্টি লাউ, দেশি লাউ, আর একটা হলো কলার মোচা। এই যে কলার মোচা দেখা গেছে, ভাজি খেতেও ভালো লাগে, আবার বড়া খেতেও ভালো লাগে। এগুলো বাইচ্চা টাচ্চা একদম ঠিকঠাক করে তারপর খাইতে হবে। আজকে সবজি বাজার অনেক বেশি দেখেন, আর এখন সবজির দাম অনেক কম, মোটামুটি আগের তুলনায় অনেক কম। তো ব্যাগ ভরেই কেনা যায়। মিষ্টি আলু এখন জানি কেমন হবে, মিষ্টি হবে কিনা আমি জানি না, তবে নিয়ে আসছে, যাই হোক সিদ্ধ করে খাওয়া যাবে। তো গ্যাসের মধ্যে তো পোড়ানোর কোনো ব্যবস্থা নেই। তো জানি আমি এখন খাবার দিব, পিঠাগুলো আস্তে আস্তে বানাই আর ওদের খাবার দিই, তারপর আমি গোসল করবো, ঘর মুছবো, ঘর মুছবো, তারপর গোসল করবো, অনেক কাজ আছে। স্বামীর আব্বুর একটা দাওয়াত আছে, দাওয়াতে চলে গেছে। আর রান্না বান্না কি করছি চলেন আপনাদের দেখাই। এখানে এই যে ফ্রিজ থেকে চাপার পুলি, যেটাকে বলি আমরা, মানে এক বক্স আমি রেখে দিছিলাম, এক বক্স না মোটামুটি আর দুই তিন বক্স রাখছিলাম, খাওয়া হয়েছে, বের করছি। আর এখানে এই যে সিম আলু দিয়ে চিংড়ি মাছ, আর এখানে এই যে ছোটো মাছের চচ্চড়ি, আর মাংসের তরকারি তো আছেই। তো এগুলো এখন গরম করব, গরম করে আস্তে আস্তে ছেলেদের খাবার দিয়ে দিব। মাংসটা গরম করে ফেলি। দুপুরে খাবার খাইতে বসছি, সবার খাওয়া শেষ, সানি জামি খেয়ে ফেলছে। ছোটো মাছ চচ্চড়ি নিছি, পেঁয়াজ দিয়ে বোনা করছি এটা। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে ছোটো মাছের চচ্চড়িটা। আর ছোটো মাছ এমনিতে আমার কাছে সবসময় ভালো লাগে। সানির জন্য রান্না বান্না করছি, আমাদের রান্না বান্না করলাম, বাজার গুছাইলাম, কাপড় ধুইলাম, গোসল করলাম, নামাজ পড়লাম, ঘর গুছাইলাম। তো এক হাতে সব কাজ করে এমনিতে লেট হবেই, কোনো কিছু করার নাই। চারটা বেজে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে আমার চারটা বাজছে। খাওয়া দাওয়া করতে করতে তো রান্নাঘরে আসছি, আপনাদের দেখাই পিঠা যে বানাইছি, কুকারে বানাইছি, এই যে রসের পিঠা।
আর দেখা গেছে রসটা আগেই ভালো করে জাল করা ছিল, রসের পিঠা বানাইলাম। একটু লসলসা রাখছি, তো একটু লসলসা থাকলে খাইতে মজা লাগে। এই যে আর এখানে বেশি করে দুধ জাল করে নিছি, পিঠার মধ্যে দিব। আর মাংসের তরকারি দেখেন কেউ খায়নি, সবাই বের হয়ে গেছে। আমার ছেলেরা শুধু মাছের তরকারি দিয়ে খাইছে। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার যে কাজগুলো এগুলো এখন করব। আর জানালা টানালা লাগাই। আজকে বানর আবার চলে আসছে অনেকদিন পরে। তো বানর দেখলাম শীতের মধ্যে বেশি আসে না, তো হঠাৎ করে দেখি ঠাস করে টিনের চালের মধ্যে শব্দ হইতাছে। ছাদের মধ্যে তো দেখা গেছে কোনো কিছু শব্দ হয় না, তো টিনের চালের মধ্যে ওই পাশে দেখা যাইতাছে। তো এখন আমি সন্ধ্যার কাজগুলো করি। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।